মেলান্দহের মাদারদহ নদীর উপর নির্মিত একটি সেতুর উপর আমরা উঠলাম। সরু মাদারদহ নদী শীতকালের আগমনের কারণে শুকিয়ে মরা নদীতে পরিণত হয়েছে। দুটি শিশু নদীতে খেলছে। একটি খাল নদীতে গিয়ে মিশেছে। পানি নেই, তাই নৌকাটি অলস পড়ে আছে। একটি বাঁশের সাঁকো, ওই পাশে বাড়ি ঘরে যাওয়ার একমাত্র উপায় এই বাঁশের সাঁকো। ব্রিজের সাথে যে সংযোগ সড়ক রয়েছে, ব্রিজ আর সড়কের মাঝখানে ভেঙে গিয়েছিল, তাই এলাকাবাসী কাঠ দিয়ে ব্রিজের সাথে সংযোগ দিয়েছে। যদিও এটি বড় যানবাহনের জন্য ঝুঁকিপূর্ণ। এই হচ্ছে প্রায় শুকিয়ে যাওয়া মাদারদহ নদী, পাশে ধান ক্ষেত, কয়েকটি বাড়ি। দক্ষিণ দিকে চলে গেছে মাদারদহ নদী। হাজরাবাড়ি এলাকায় অবশ্য এর নাম দাঁত ভাঙা নদী। নদীর গতিপথ ঘুরিয়ে দেওয়ার জন্য, ভাঙন রোধ করার জন্য বাঁশ দিয়ে প্রতিবন্ধক তৈরি করা হয়েছে। কিছু লোক নদীতে গোসল করছে, গরুকে গোসল করাচ্ছে, কাজ করছে। চমৎকার একটি দিন, রৌদ্রোজ্জ্বল হেমন্তকাল চলছে, তাই রোদের অতটা উত্তাপ নেই। এদিকেও কিছু লোকজন দেখা যাচ্ছে নদীর বুকে। বর্ষাকালে নদী ফুলে ফেঁপে ওঠে। ছোট নদীকেন্দ্রিক মানুষের জীবনধারা, প্রকৃতি, পরিবেশ দেখা আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।